ভক্তজনবৎসল শরণাগত বৎসল দীনবন্ধু করুণা সিন্ধু অনাদিরদি গোবিন্দ সর্বকারণের কারণম ভগবান শ্রী রাধা বিনোদ বিহারীর অপার কৃপা করুণায় আমরা সপ্তাহকাল ব্যাপী যে ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণের সৌভাগ্য লাভ করেছিলাম, আজ তার বিশ্রাম দিবস। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, আজ তোমার জীবনের শেষ দিন। হে রাজন, তোমাকে আজ জগৎ থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তুমি আর থাকতে পারবে না এই জগতে। কাউরি যখন দিন পরমায়ু শেষ হয়ে যায়, তখন তাকে আর কেউ আর এই জগতে রাখতে পারে না। কোনো কিছুর বিনিময়ে সে এই জগতে আর থাকতে পারে না। তাই তোমার ব্রহ্মশ্রাপগ্রস্ত হয়েছিলে তুমি, 7 দিনের মাথায় তক্ষক দংশনে মৃত্যু হবে। আজ সেই 7 দিন। রাজন, এইটাই জগতের নিয়ম, যার জন্ম আছে তার মৃত্যু নিশ্চিত। আজ শেষের দিনে তুমি এক মনে প্রাণে ভগবানের দ্বারকা লীলা আস্বাদন করো। যে লীলা শ্রবণ করলে মন ভগবানের চিন্তায় ডুবে যায়, যে লীলা শ্রবণ করলে ভবসাগরের পরপারে যাওয়ার পথ পরিষ্কার হয়ে যায়, যে লীলা শ্রবণ করলে ভগবান বড় প্রসন্ন হন, সেই লীলা তুমি এক মনে শ্রবণ করো। রাজন, এর জন্যই তো মানব জন্ম। ভগবান মানব জন্মই দিয়েছেন তার কথা শ্রবণের জন্য। এটাই যে তার লীলা, এই জন্যে তিনি এই জগৎ সৃষ্টি করে অখিল জীবসমূহ তিনি সৃষ্টি করেছেন। এইটাই তার লীলা খেলা। তিনি লীলা করবেন আর ওই লীলা কথা শ্রবণ করে তার সৃষ্ট জীবগণ এই মায়ার কারাগার থেকে মুক্ত হয়ে তার ধাম গোলক বৃন্দাবনে চলে যাবে। তুমি বড় ভাগ্যবান, জীবনের শেষ 7 দিন সাধু সঙ্গে গঙ্গার তটে তোমার ভগবানের কথা শ্রবণের সৌভাগ্য হয়েছে।
তাই রাজন, ভগবান বৃন্দাবনে লীলা করেছিলেন 11 বৎসর, আর মথুরায় লীলা করেছেন 15 বৎসর। মথুরায় থাকাকালীন যখন এই কংসের শ্বশুর মশাই জরাসন্ধ তার দুই কন্যা অস্তিয়ার প্রাপ্তির কথাই 17 বার মথুরা আক্রমণ করলেন। ভগবান চিন্তা করলেন, আমি যদি মথুরায় থেকে যাই অনেক ক্ষতি হয়ে যাবে। ভগবান কৌশল করে কালযবনকে বধ করলেন। বধ করে চিন্তা করলেন, আমার আর মথুরায় থাকা যাবে না। মথুরায় থাকলে জরাসন্ধ এখনো জীবিত, সে আবার মথুরা আক্রমণ করবে, মথুরার ক্ষতি হয়ে যেতে পারে। এই চিন্তা করে ভগবান সমুদ্রকে ডেকে সমুদ্রকে বললেন, তোমার বক্ষে আমায় একটু জায়গা দাও। সমুদ্র বললেন, প্রভু, এ তো আমার অহোভাগ্য, তুমি আমার বক্ষে থাকবে, নিত্য তোমার দর্শন পাবো, এর চাইতে বড় ভাগ্য আর কি হতে পারে। সমুদ্র জায়গা দিলেন বিশ্বকর্মাকে। ভগবান বললেন, বিশ্বকর্মা, আমি মথুরা ছেড়ে চলে যাব, তুমি ওই সমুদ্রের বক্ষে একটা সুন্দর নগরী নির্মাণ করো, আমি সমুদ্রের বক্ষে নিশ্চিন্তে বসবাস করব। বিশ্বকর্মা ভগবানের কথায় সমুদ্র বক্ষে সুন্দর নগরী নির্মাণ করলেন। ভগবান নিজ আত্মীয় স্বজন পরিজনকে নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে চলে গেলেন সেই সমুদ্রের বক্ষে। হেরাজন, সেইটাই হলো সোনার দ্বারকাপুরী। ভগবান মথুরায় ছিলেন মথুরাধীশ হয়ে, দ্বারকায় গিয়ে হলেন দ্বারকাধীশ। দ্বারকায় গিয়ে তিনি বিবাহ লীলা করে শুরু করলেন, মহিষীকরণ লীলা। ভগবানের দ্বারকায় মহিষী ছিল 16,108 জন। মহিষী মানে স্ত্রী, 16,108 জন। দ্বারকায় প্রথমে তিনি বিবাহ করলেন রুক্মিণীকে। রুক্মিণীকে হরণ করে নিয়ে এলেন সেই বিদর্ভ দেশ থেকে, হরণ করে দ্বারকায় এনে যথাবিধি অনুসারে বিবাহ করলেন। এই লীলার মাধ্যমে ভগবান দেখালেন, কেউ যদি আমার চরণে শরণ নেয়, শত বিপদেও আমি তাকে রক্ষা করি। রাখে হরি মারে কে। তো এই জগতে রক্ষাকর্তা এক ভগবান ছাড়া কেউ নাই।
যারা ভগবানকে বাদ দিয়ে অন্য কাউকে রক্ষাকর্তা মনে করে, তারা হলো এই জগতে সবচাইতে দুর্ভাগা। আর যারা ভগবানকে রক্ষাকর্তা, পালনকর্তা, সংহারকর্তা জেনে তার সেবা করে, পূজা করে, তারাই এই জগতে ভাগ্যবান, ভাগ্যবতী। ভগবানের চরণে শরণ নিলে তার সমস্ত ভয় দূর হয়ে যায়। কেন না ভগবানের চরণ হচ্ছে অভয় চরণ। যে চরণে শরণ নিলে কোনো ভয় থাকে না। আর একজন তোমায় একটা দৃষ্টান্ত দিই, তাহলে তুমি বুঝবে ভগবানের চরণ কমল কত অভয়, অভয় স্থান। একটা বনের মাঝে একটা হরিণ শিশু দল ছাড়া হয়েছে। একবার এক বনের মাঝে হরিণ শিশু দল ছাড়া হয়েছে, তো সে ভয়ে কান্না করছে, হায় হায় এখন আমার কি হবে, হিংস্র জন্তু জানোয়ার এসে তো আমাকে খেয়ে নেবে। খুব কান্না করছে। কান্না করতে করতে নদীর তটে উপস্থিত হয়ে দেখে একে একটা খুব বড় চরণ চিহ্ন। চিন্তা করলেন আমি এই চরণ চিহ্নে শরণ নেব, দেখি তো আমি বিপদমুক্ত হতে পারি কিনা। এই চিন্তা করে চরণে শরণ নিলেন। চরণে শরণ নিয়েছেন, হঠাৎ কিছুক্ষণ পরে একটা শৃগাল এসে বলে, এই হরিণ শিশু, তুমি এখানে একা, আমি এক্ষুনি তোমাকে খেয়ে নেব। তো হরিণ শিশুটা বলে, শোনো, আমি কে আগে ভালো করে জানো, এই চরণ চিহ্ন যার আমি তার, আমি এই চরণে শরণাগত। তো শৃগাল ভালো করে দেখে গিয়ে তো সিংহের চরণ চিহ্ন, তাহলে সিংহের লোক কিছু বলা যাবে না, গল্পটা মনে রাখবে। তো শৃগাল ছেড়ে দিল ভয়ে। ও যে চরণে শরণ নিয়েছে ওটা সিংহের চরণ, সিংহের চরণ চিহ্ন। কিছুক্ষণ পরে একটা বাঘ এসেছে, এই আমি তোমাকে খাবো। বলে, তুমি আমাকে খাবে, আগে শোনো আমি কে, এই চরণ চিহ্ন যার আমি তার। বাঘ চিন্তা করছে, বাবা তো সিংহের লোক, একে কিছু বললে সিংহ আমাকে শেষ করে ফেলবে। বাঘও ছেড়ে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে সিংহ এসেছে, এসে বলে আমি তোমাকে খাবো। বলে আমি কার জানো তো, চরণ চিহ্ন যার আমি তার। সিংহ দেখে চরণ চিহ্ন তো আমার, ও তো আমার চরণে শরণাগত।
সিংহ বলছেন, তুমি তাকে দেখেছো কোনোদিন? যেই বলেছে দেখেছো কোনোদিন, সঙ্গে সঙ্গে হরিণ শিশুর নয়নে জল। হরিণ শিশুটি বলছে, আমি তাকে কোনোদিন দেখিনি, কিন্তু তার চরণে শরণ নিয়ে আমি বড় বিপদ থেকে মুক্ত হয়েছি, বড় বড় বিপদ থেকে মুক্ত হয়েছি। জানি না তার চরণের কি মহিমা। আমি এই চরণের দোহাই দিয়েছি, অনেক হিংস্র জন্তু আমাকে ছেড়ে চলে গেছে। আমরাও ভগবানের চরণ কমল দেখিনি, ভগবানকে দর্শন করিনি মামা, কিন্তু এই চরণে যদি শরণ নিই, আমরা বড় বিপদ ভয় থেকে মুক্ত হয়ে যাব। ভগবানের চরণের যে বড় মহিমা, হেরাজন ওই চরণে শরণ নিয়েছিলেন রুক্মিণী, তাই ভগবান তাকে বিপদ থেকে রক্ষা করলেন। আর যদি শিশুপালের সঙ্গে বিবাহ হতো, ভক্ত হয়ে ওই ভগবত বিদ্বেষী শিশুপাল তাকে নিয়ে গিয়ে কঠোর অত্যাচার করত, শাস্তি দিত। কিন্তু ভগবান শরণাগত বৎসল, তার চরণে শরণ নিয়েছিলেন বলে রুক্মিণী হরণ লীলা করে ভগবান জগৎকে শিক্ষা দিলেন, আমার চরণে শরণ নিয়ে দেখো, যত বিপদ আসুক দুঃখ আসুক, আমি সব বিপদ ভয় দুঃখ থেকে মুক্ত করব। বলো বিপদ ভঞ্জন মধুসূদন কি
জয়।
এই হলো রুক্মিণী হরণ লীলার মাহাত্ম্য। একবার যদি কোনো সৌভাগ্যবান সৌভাগ্যবতী জীব তার নাম রূপ গুণ লীলা শ্রবণ করে তাকে ভালোবেসে ফেলে, সে ভগবানের একান্ত নিজজন হয়ে যায়। ভগবান তাকে চরণে আশ্রয় দেন, কখনো চরণ ছাড়া করেন না। রুক্মিণীকে বিবাহ করে নিয়ে তিনি দ্বারকায় আনন্দে আছেন। একদিন রুক্মিণীকে বলছেন, রুক্মিণী তুমি আমাকে ভালোবাসলে, আমি রাখাল, আমি গোচারণে যাই, আমার ঘোষের ঘরে জন্ম হয়েছে, তুমি রাজনন্দিনী, কোনো রাজকুমারকে মন দিতে পারলে না? রুক্মিণীর নয়নে জল। রুক্মিণী বলে, প্রাণনাথ, তোমাকে ভালোবাসলে যে সবাইকে ভালোবাসা হয়ে যায়, তুমি যে আমার কত আপন, জন্ম জন্মান্তরের আপন, তুমি জানো না তোমাকে আমি কত ভালোবাসি।
কি মায়ায় বেঁধেছ আমায়, তোমার যে কি মায়া আমি জানি না। তোমার ওই বদন দর্শন করে আমার নয়নের স্বাদ মেটে না। আমি যত দর্শন করি ততই নয়নের পিপাসা বেড়ে যায়। তোমার যে সবকিছু মধুর, সবকিছু সুন্দর। আমি তোমার বদন পানে অপলক নেত্রে চেয়ে থাকি। কারণ কি জানো, তুমি সুন্দর। তুমি নিজে জানো না তুমি কত সুন্দর। ভগবান বলছেন, আরে আমি তো কালো, আমি তো কালো। রাধারানী কতবার বলেছে আমি কত কালো। আমি রাধারানীকে কতবার বলেছি, দেখো কালো কালো বলো না, কালোরও জগতে মূল্য আছে। তাই তুমি ওই রূপে নয়ন দিলে। রুক্মিণী বলছেন, শোনো, জগতে যত রং আছে সব রংকে যদি একত্রিত করা হয় তাহলে কিন্তু ওই কালো রঙই হয়। সব রংকে তুমি এক জায়গায় করো, কোন রং হবে? তাই তোমার মধ্যে সব রং বিরাজমান। যেখানে ভালোবাসা থাকে না সেখানে কোনো দোষ দর্শন হয় না। আর যদি ভালোবাসা না থাকে গুণেও দোষ দর্শন হয়। আর ভালোবাসা থাকলে দোষেও গুণ দর্শন হয়। একটা মানুষের যতই দোষ থাক, ভালোবাসা থাকলে দোষ চোখেই পড়বে না। আর যদি ভালোবাসা না থাকে, প্রীতি না থাকে, সে মানুষটা যতই ভালো হোক তার কোনো গুণ চোখে পড়বে না। যা দেখবে তাতেই দোষ দর্শন হবে। শ্যামসুন্দর এত করে বোঝাচ্ছে, দেখো আমি ভালো নই, আমি কালো, আমি রাখাল, আমি গরু চড়াই। রুক্মিণী বারবার বলছে, না প্রাণনাথ তুমি সুন্দর। একে বলা হয় ভালোবাসা। এই জগতে কেউ যদি কাউকে ভালোবাসে তার শত দোষও চোখে পড়বে না। আর যদি ভালোবাসা না থাকে, এইটাই প্রমাণ করতে হয়, বোঝা যায় যে জগতে কেউ কাউকে ভালোবাসে কি বাসে না। যদি দেখবে ভালোবাসা আছে, যত অন্যায় অপরাধ ক্ষমা করে দেবে। কিন্তু ভালোবাসা যদি না থাকে, যতই তুমি ভালো কাজ করো, সেবা করো, ওই দোষই খুঁজে বের করবে, তখন জানবে ভালোবাসা নেই। এ কথা কে বলছে জানেন মা? প্রীতি সন্দর্ভে জীব গোস্বামীপাদ বলছেন। এই নিয়ে একটা সন্দর্ভই লিখেছেন, প্রীতি সন্দর্ভ। জীব গোস্বামীপাদ বলছেন, জগতে যদি প্রীতি না থাকে, কাউরি প্রতি কাউরি যদি প্রীতি ভালোবাসা না থাকে, শত গুণেও শুধু দোষই দর্শন হয়। আর যদি প্রীতি ভালোবাসা থাকে, শত দোষেও গুণ একমাত্র গুণই দর্শন হয়। তাই কৃষ্ণ যতই বলছে রুক্মিণী আমার এই, আমার এই খারাপ গুণ, আমার ওই খারাপ গুণ, রুক্মিণী মুখে হাত দিয়ে বলছে, প্রাণনাথ তুমি বলো না, তুমি একবারও তোমার দোষের কথা বলো না, আমার এই দুটি নয়নে তোমার কোনো দোষ দর্শনই হয় না। আমি যে তোমায় ভালোবাসি, তুমি যে আমার প্রাণ সর্বস্ব ধন, তুমি একমাত্র আমার জীবন সর্বস্ব। ভগবান পরীক্ষা নিচ্ছেন। এটাই হলো শ্রীমদ্ ভাগবতের রুক্মিণী সংবাদ। বলছে, দেখো আমি কত সিংহাসন ত্যাগ করেছি, আমি মথুরায় কংসকে বধ করে উগ্রসেনকে রাজা করেছি, আমি সিংহাসনে বসিনি, আর তুমি আমাকে ভালোবাসলে। তো রুক্মিণী বলছে, দেখো তোমার যারা অনুগত দাস তারাই কত রাজ সিংহাসন ত্যাগ করে, আর তুমি তো ভগবান। যারা তোমার দাস ভক্ত তারাও সব সিংহাসন চাই না, তারা কাঙাল হয়ে পথে পথে ঘুরে, হে গোবিন্দ দয়া করো, কৃপা করো। তারা কোনো পদ প্রতিষ্ঠা চায় না। যতই যুক্তি দিয়ে বোঝাতে চাই আমার মধ্যে অনেক দোষ, রুক্মিণী শুধু গুণই খুঁজে পায়। ভগবান বলছেন, দেখো আমি তো নিষ্কিঞ্চন প্রিয়। রুক্মিণী বললেন, যারা নিষ্কাম ভক্ত তারাই নিষ্কিঞ্চন, তারাই তোমার প্রিয়। দেখো, আরে আমি তো তোমার যোগ্য পতি নই, কারণ রাজগণের ভয়ে আমি সমুদ্র গর্ভে আশ্রয় গ্রহণ করেছি। রুক্মিণী বললেন, দেখো তুমি একমাত্র যোগ্যপতি, কারণ তুমি ত্রিগুণের স্পর্শ ভয়ে সমুদ্রবৎ জীব হৃদয়ে অন্তর্যামী রূপে লুকিয়ে আছো। ওই সমুদ্রটা কি? জীবের হৃদয়, সেখানেই তুমি অন্তর্যামী রূপে বিরাজমান। তাই তুমি বড় সুন্দর, তুমি একবারও বলো না যে আমি ভুল করেছি। কোন ভাগ্যবান ভাগ্যবতী জীব যদি তোমায় ভালোবাসে, তার যে দুর্লভ জন্মটি ধন্য হয়ে যায়।
তাই তুমি একমাত্র শুধু আমার নয়, অখিল জীব সমূহের একমাত্র পরম বান্ধব। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
তুমি চাঁদের হেরিয়া চাহে চকরিনি, চাঁদের
হেরিয়া চাহে চকরিনি,
করে না কো প্রতিবাদ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি
বলো রুক্মিণী রমন ভগবান কি।
মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি যে আখি ও গো সুন্দর।
হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি যে আখি ওগো সুন্দর।
কেননা এই যে দুটি নয়ন, এই দুটি নয়ন একমাত্র তোমার রূপমাধুরী দর্শনেই সার্থক হয়। হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি যে আখি ও গো সুন্দর।
হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি যে আখি ওগো সুন্দর।
মিটিতে দাও হে প্রিয়তম
মিটিতে দাও হে প্রিয়তম,
নয়নের এই সাধ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ?
হরি
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ?
দ্বারকাধীশ রুক্মিণীকে বক্ষ মাঝে জড়িয়ে ধরলেন। ভগবান এতদিন ছিলেন রাধারমণ, আজ থেকে হয়ে গেলেন রুক্মিণী রমন। রাধারমন ভগবান রুক্মিণী রমন হয়ে গেলেন। ভগবান যে ভালোবাসার কাঙাল, কিছু চাই না, হৃদয়ের ভালোবাসা যদি কেউ ভগবানকে দিতে পারে, দিয়ে যদি বলে তুমি শুধু আমার, বাস, মত প্রাণনাথস্তু স এব না পরো, তাহলে আর ভগবান কিছু চাই না। শুধু প্রত্যেক দিন একটু গোবিন্দকে বলতে হবে, প্রভু তুমি আমার, তাহলেই গোবিন্দ আপন হয়ে যাবে। মা রুক্মিণীকে বক্ষে জড়িয়ে ধরে বলছেন, রুক্মিণী আর কোনোদিন বলবো না, আমি একটু তোমায় পরীক্ষা নিলাম, তোমার ভালোবাসার গভীরতা কত আমি তোমায় একটু পরীক্ষা নিলাম। হেরাজন, এইভাবে দ্বারকায় রুক্মিণী রমন ভগবান রুক্মিণীর সঙ্গে হাস পরিহাস করছেন। একদিন রুক্মিণী শুনতে পেলেন সত্রা।